নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। চলুন দেখে নিই, আজ সজনে ডাঁটা আলু দিয়ে দুর্দান্ত একটা রেসিপি নিয়েছি। আজ খুব সহজেই এই গরমে কিভাবে আপনারা এই ধরনের একটা রেসিপি বানাবেন, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এখানে কিছু পরিমাণ সজনে ডাঁটা আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, উপরে যে পাতলা খোসাটা থাকে তো ছাড়িয়ে নিতে হবে, যেহেতু এগুলো মোটা আছে, খোসা না ছাড়ালে খাওয়া যাবে না। এবার আমি একটা কড়াই চাপিয়ে তার মধ্যে 1 চামচ পাঁচ ফোড়ন, 1 চামচ সাদা সর্ষে আর 1 চামচ পোস্ত দিয়ে নিচ্ছি। এখানে কালো সর্ষেও ব্যবহার করতে পারেন। তো এটা হালকা আছে, আমি কিছুক্ষণ ভেজে নেব। দেখবেন কালারটা যেমন না চেঞ্জ হয়ে যায়, বেশি পুড়ে যেমন না যায়, হালকা করে ভেজে খুব সুন্দর একটা গন্ধ আসবে বা ওই যে ফুটে উঠবে, সেই সময় অফ করে আর কিছুক্ষণ ঠান্ডা করে এটা গুঁড়ো করে নিতে হবে। এবার কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো সরষের তেল দিয়ে নিলাম। রান্নাটা সরষের তেলেই করব। তো প্রথমে আমি কিছু বড়ি নিলাম, কয়েকটা বড়িটা আমি লো আঁচে ভেজে নেব। বড়িটা সবসময় লো আঁচে ভাজবেন, তাহলে ভেতর থেকে মুচমুচেভাবে ভাজা হবে। আর বেশি হাই আঁচে ভাজলে উপরটা কালার আসবে, ভেতরটা হবে না, তখন সবজির টেস্টটাই চেঞ্জ হয়ে যাবে আর বড়িটা খেতেও ভালো লাগবে না। তো বড়িটা ভালোভাবে ভেজে আমি তুলে অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। অনেক তেলটা কমে গিয়েছিলো, একটু তেল দিয়ে নিলাম। এখানে ফোড়নের জন্য 1 চামচ পাঁচ ফোড়ন, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা আমি দিয়ে নিলাম। এখানে আপনারা চাইলে শুকনো লঙ্কা দুটো দিয়ে নিতে পারেন। এবার আমি কেটে রাখা আলু দিয়ে নিলাম। দুটো আলু আমি এরকম লম্বা লম্বি করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো সজনে ডাঁটা আলু আগেই বললাম, খুব বেশি জিনিসের প্রয়োজন নেই, কম জিনিসের মধ্যে খুব সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যায় আর কম মশলার মধ্যে। নতুনত্ব স্বাদের এই রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন বাড়িতে। আলুটা ভালো করে ভেজে তারপর সজনে ডাঁটাটা অ্যাড করে দিতে হবে। আলুটা ভাজতে ভাজতে কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যায়, তাই আলুটা মিডিয়াম আঁচে ভেজে নেবেন। এখানে আমি ডাঁটাটা দেওয়ার পর আরও কিছুক্ষণ ভেজে নেব। কিছু সময় ভেজে নিতে হবে। আর রেসিপিটা দেখতেই পাচ্ছেন কত সহজ, আর বেশি কিছু উপকরণ লাগছে না। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। 1/4 চামচের থেকেও কম, দেখুন সামান্য 1 চিমটি এখানে ধনে গুঁড়ো অ্যাড করলাম, আর একেবারে সামান্য হলুদ গুঁড়ো, এটা 1/4 চামচের মতো দিলাম, আর জিরে গুঁড়ো 1/4 চামচের মতো দিলাম। এখানে আর একটা জিনিস দেবো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে ঝাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো এটা 1/4 চামচের মতো দিয়ে আমি একটু জল দিয়ে নেব, মশলাটা যাতে পুড়ে না যায়। একটু জল দিয়ে আমি আলুর সাথে কষিয়ে নেব।
তো পুড়ে গেলে টেস্ট আরও খারাপ আসবে, তাই একটু জল দিয়ে তবে এভাবে কষিয়ে নিতে হবে। সব কিছুই ভালো মতো কষিয়ে নিলে রান্নাটা টেস্টটাই আলাদা আসে। এখানে গ্রেট করে নেওয়া আদা আমি 1 চামচ দিয়ে নিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা চাইলে আরও বাড়িয়ে দিতে পারেন। বন্ধুরা, আমার এই রেসিপিটা বেশি ভালো লাগলে প্রিয়জনদেরকে শেয়ার করতে ভুলবেন না। পুরোনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, এগিয়ে যেতে সাহায্য করার জন্য। এখানে একটা টমেটো আমি দিয়ে নিলাম। টমেটোটা দেওয়ার পর একটু কষিয়ে নিয়ে তারপর আমি জল দিয়ে নেব। পরিমাণ মতো জল দিতে হবে। আর এখানে গরম জল ব্যবহার করতে পারলে খুবই ভালো। পরিমাণ মতো জল দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব আলু আর সজনা ডাঁটা। আর যেহেতু এটা গ্রেভিটা বেশি রাখবো, তাই জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখানে দেখুন গুঁড়ো করে নিয়েছি, আর গুঁড়োটা খুব মিহি গুঁড়ো হবে না, ঠিক এরকম হবে। আর কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখছি। টাইমটা বলছি না, কারণ টাইমটা কম বেশি লাগতে পারে। আপনারা মাঝেও একবার চেক করবেন 5-6 মিনিট পরেও। আর আমি খুন্তির সাহায্যে আলু একটা দেখে নেবো যে সেদ্ধ হয়েছে কি হয়নি। দেখেই বোঝা যাচ্ছে, দেখুন আলুটা পুরো সেদ্ধ হয়েছে, ডাঁটাটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এই সময় আমি বড়িগুলো দিয়ে নেব। ভেজে রাখা বড়িগুলো আপনি চাইলে এগুলো হালকা ভেঙে নিতেও পারেন। তো আমি গোটা গোটাই দিয়ে নিলাম। আর যেহেতু নিরামিষ সবজি, তাই এখানে আমি সামান্য পরিমাণ চিনি অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, তবে নিরামিষ সবজিতে একটু চিনি দিলে স্বাদটা খুব সুন্দর আসবে। আর সজনে ডাঁটার মধ্যেও চিনি দিলে খুবই ভালো লাগে। তো ভালোভাবে সব কিছু মিশিয়ে আর একটু ফুটিয়ে নেব। রান্নাটা একদম শেষের মুখে। আর এখানে আমি লাস্টের সময় আমি ওই যে গুঁড়ো করে রেখেছিলাম 5 ফোড়ন সর্ষে আর পোস্ত, সেটা 2 চামচ থেকে 2.5 চামচের মতো দিয়ে নেব। পুরো গুঁড়োটাই আমি ব্যবহার করিনি, 2.5 চামচের মতো দিয়ে ভালোভাবে মিশিয়ে আর একটু কিছুক্ষণ রাখবো, মশলাটা ভালোভাবে যেমন গ্রেভির মধ্যে ঢুকে যায়। আপনারা যেমন গ্রেভি রাখবেন সেই হিসাবে জলটা দিয়ে নেবেন। তো খুব ভালো মতো গ্রেভিটা ফুটে যাওয়ার পর এই রেসিপিটা দেখুন একেবারে রেডি। এই রেসিপিটা আমি গরম গরম ভাতে পরিবেশন করেছিলাম। আর সামান্য একটু ঘি দিয়ে নিলাম। তারপর ঘি দেওয়ার পর গ্যাসটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি এটা গরম ভাতে পরিবেশন করেছিলাম। তারপর নামিয়ে অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, এগিয়ে যেতে সাহায্য করার জন্য। নতুন বন্ধুরা ভিডিওটা বা রেসিপিটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আবার দেখা হবে। Thanks for watching.